আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একদম গর্জিয়াস সব গজ কাপড়ের কালেকশন নিয়ে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন গজ কাপড়গুলো অনলাইনে পারচেস করা যাবে কি না, তো সেই জন্যই আজকের এই ভিডিওটি আমি মেক করেছি আপনাদের জন্য। যারা ঢাকা থেকে দেখছেন এবং ঢাকার বাহির থেকে দেখছেন সবার জন্যই এই ভিডিওটা। আপনারা খুব মনোযোগ দিয়ে এই গজ কাপড়গুলো দেখবেন, এগুলো একদম লেটেস্ট কালেকশন হবে। আর এই সব গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। এখন আমি আপনাদেরকে কিছু গজ কাপড় খুলে দেখাচ্ছি। এখানে এত এত পরিমাণ গজ কাপড়ের কালেকশন রয়েছে, তাই সবগুলো আসলে দেখানো পসিবল হচ্ছে না। এই জন্য আমি কিছু স্পেশাল কালেকশনগুলো, যেগুলো অর্গানজার ওপরে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, তো সেই সব গজ কাপড়ের কালেকশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোর প্রত্যেকটার অনেকগুলো করে কালার রয়েছে, মিনিমাম 5টা থেকে 6টা করে কালার পাবেন আপনারা। এছাড়াও একদম দেখা যাচ্ছে যে গর্জিয়াস কালেকশান পুরো অর্গানজার ওপরে, তারপরে নেটের ওপরে কালেকশান, এই সাইডে আছে জর্জেটের ওপরে কালেকশান, তারপরে মখমলের ওপরে যে ভারী কাজ করা এমব্রয়ডারি সেই কালেকশান। আপনারা আজকে যে ভিডিওটা দেখছেন এটি হচ্ছে একটি হোলসেল দোকান থেকে আমি এই ভিডিওটা করছি। এখানে আপনারা যেমন একদম কম প্রাইজে সুতি কাপড়ের কালেকশন পাবেন, লিনেন কাপড়ের কালেকশন পাবেন, শামু সিল্ক পাবেন, এছাড়াও অর্গানজার বিভিন্ন কালেকশন পাবেন। আর এখন আমি আরও একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা স্পেশালভাবে এখন বর্তমানে খুব ট্রেন্ডি একটা কালেকশন চলছে। তো এই নেভি ব্লু কালারের এগুলোর অনেক কয়টা কালেকশন রয়েছে। তাদের আসলে যেহেতু হোলসেল শপ, তাদের আরও বড় বড় অনেক কালেকশন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই কাপড়টা বন্ধুরা আপনারা একটু দেখুন, অনেক সুন্দর, পুরো কাপড়টা জুড়ে গর্জিয়াসভাবে মিরর ওয়ার্ক করা, এবং এই মিরর ওয়ার্ক মানে এই স্টোন ওয়ার্ক কিন্তু পুরোটা একদম খুব ভালোভাবে এমব্রয়ডারি করে বসিয়ে দেওয়া, যেটা আপনারা ড্রাই ওয়াশ করলেও উঠবে না। এছাড়াও এইটা হচ্ছে যে তাদের আরও অনেক কালেকশন রয়েছে, যেটা আমি একটু আগে আপনাদেরকে খুলে দেখালাম নেভি ব্লু কালার, সেইটার আরও অনেক কয়টা কালার রয়েছে। আর উপরের দিক থেকে দেখতে থাকুন, প্রত্যেকটা কালার এত পরিমাণ গর্জিয়াস। যেসব আপুরা আপনারা একটু গর্জিয়াসভাবে লেটেস্ট ডিজাইন বা নিজেরা একটু ডিজাইন করে থ্রি পিস বানাতে চাচ্ছেন, তারা এখান থেকে কাপড়গুলো পারচেস করতে পারেন। তারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন কালেকশনগুলো। এছাড়াও আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপে কল করে তাদেরকে আপনারা কোথায় ডেলিভারি নেবেন সব ডিটেলস আপনারা তাদেরকে সাথে কমিউনিকেশন করে নিয়ে নিতে পারেন। আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং তাদের দোকানের নাম সব কিছু ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন অর্গানজা কালারের যেটা আমি আপনাদেরকে দেখালাম, এইটার কয়েকটা কালেকশন রয়েছে এবং কালেকশনগুলো এত পরিমাণ সুন্দর। এগুলো দিয়ে আপনারা থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি সব কিছু বানাতে পারবেন। এগুলো হচ্ছে অর্গানজার ভেতরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা প্লাস মিরর ওয়ার্ক করা, মানে একসাথে অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে যারা সামার কালেকশন চাচ্ছেন, এইখানে অনেক পরিমাণ সুতি কাপড় রয়েছে তাদের জন্য। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আপনাদের জন্য গস কাপড়ে অনলাইনে যেন আপনারা নিতে পারেন গস কাপড়গুলো, সেই রিকোয়েস্টের ভিত্তিতেই এই ভিডিওটা মেক করা। তো আপনারা এখান থেকে অনলাইনে ইজিলি পারচেস করতে পারবেন। শপ অনার অনেক ভালো। আর এখন যে কাপড়গুলো দেখছেন এগুলো সব হচ্ছে একদম অর্গানজা কালেকশন। আমি আপনাদেরকে একটা এখন কাপড় দেখাচ্ছি। তো এই অর্গানজাটা একটা ভাইরাল একটা অর্গানজা। আর কিছু কিছু অর্গানজার ভেতরে কাজ করা থাকে না, শুধু বাহিরেই দুই সাইডে কাজ করা থাকে। বাট আপনারা এই দোকানে এই যে দেখুন ভেতরেও আপনারা কাজ করা পাবেন। ভেতরে ছোট ছোট ফুলগুলো এমব্রয়ডারি করে কাজ করা, এটা পুরো অর্গানজার ওপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা। এগুলো দিয়ে আপনারা শাড়ি, তারপরে লেহেঙ্গা এবং ওড়না সব কিছু বানাতে পারবেন। আমি আপনাদেরকে আরও একটি কাপড় দেখাবো। এই অর্গানজাটা এত পরিমাণ মানে চলেছে, এত পরিমাণ বেশি এটা সেল হয়েছে, সব ভাইয়ারা নিজেরাই বলল যে আর বেশি স্টকে তাদের নেই। এটা পুরো অর্গানজার ভেতরে একদম হালকা যে আপনার হচ্ছে যে লেমন কালার, তার উপরে আবার গোল্ড কালার দিয়ে আপনার হচ্ছে মানে পুরোটা মেক করা, হোয়াইটের ভেতরে হবে এই অর্গানজাটা। অর্গানজার অনেক অনেক হিউজ কালেকশন রয়েছে এই দোকানটায়। আমি আবারও বলছি, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আমি আমার ভিডিওর ওপরে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা তাদের সাথে কমিউনিকেশন করবেন। তারা পুরো বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিবে। আর এখন যে সুতি কাপড়গুলো দেখছেন, এইটা সুতির ভেতরে হবে একটু লিনেন টাইপের, মানে একদম সামার কালেকশন। আর ভেতরে হবে পুরোটা সিকোয়েন্সের কাজ করা এবং এই কাপড়গুলো হবে ইন্ডিয়ান কাপড় পুরো সবগুলো। এখানে যতগুলো দেখছেন সব Jaipuri collection, Indian Jaipuri collection.
আপনারা আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। আর আপনারা যারা নিতে চাচ্ছেন অনলাইনে তারা অবশ্যই এই দোকানদারদের সাথে কমিউনিকেশন করে দামাদামি ঠিক করে তারপরে পারচেস করবেন। এখন আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রচণ্ড গর্জিয়াস সব কালেকশন রয়েছে এই দোকানটায়। আপনারা তাদেরকে কল করে সরাসরি ভিডিও কলেও দেখতে পারবেন। যেহেতু অনেকগুলো কালেকশন আমি আপনাদেরকে দেখালাম, তাই দামগুলো আপনাদেরকে তাদের সাথে যোগাযোগ করে তারপরে দামাদামি করে নিতে হবে। দামাদামিটা, বার্গেনিংটা এটা আপনাদেরকে করতে হবে। আপনারা একটু বেশি নিলে তারা সেইভাবে দামটা কম রাখবে, এটা বলেছে আমাকে। তো আপনারা বলবেন আপনারা ভিডিও দেখে কল করেছেন, সেক্ষেত্রে অবশ্যই তারা দামটা কম রাখবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালেকশন দেখলেই নিতে ইচ্ছে করবে। প্রচণ্ড সুন্দর কালেকশন, আর সামনাসামনি তো আরও অনেক সুন্দর। আপনারা যেহেতু রিকোয়েস্ট করেছিলেন, আমি চাচ্ছিলাম একটা ভালো দোকান থেকে ভিডিও করার জন্য, যেন আপনারা ভালো ভালো কালেকশনগুলো একসাথে পেয়ে যান। সেই জন্যই আজকের এই ভিডিওটা স্পেশালভাবে মেক করা, কারণ এই একটা দোকান থেকেই আপনারা অর্গানজা, তারপরে নেট কালেকশন, তারপরে একদম পার্টি কালেকশন, তারপরে বিয়েতে পরার জন্য নিজেরা ডিজাইন করে মেক করার জন্য যেসব ডিজাইনার কালেকশনগুলো, সব ধরনের এবং সব কোয়ালিটির কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। এবং সামারে পরার জন্য একদম সুতি কালেকশনের কাপড়গুলো, তারপরে মখমলের এমব্রয়ডারি কালেকশন, সব ধরনের কালেকশনগুলো আপনারা এই একটা দোকান থেকেই পেয়ে যাবেন। আর আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন পুরো দেশ থেকে, যে যেখান থেকে দেখছেন, দয়া করে ভিডিওটা একটু লাইক এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ারে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে এবং আরও সবাই ভিডিওটা দেখে অনলাইনে তারা কাপড়গুলো কেনাকাটা করতে পারবে। তো এই উপকারটুকু তো আমরা সবাই করতেই পারি। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা প্লিজ আমার ভিডিওটা একটু লাইক এবং শেয়ার করে দিবেন, যেন সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়।
আর আপনারা আরও কি কি কোয়ালিটির এবং কি কি দেখা যাচ্ছে যে প্রোডাক্টের ভিডিও দেখতে চাচ্ছেন অনলাইনে নেয়ার জন্য, তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেই রিলেটেড আলাদা করে ভিডিও মেক করব। আমি চাই আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করেন, যেন আপনারা ঠকে না যান। এই জন্যই আমি আসলে একটা কোয়ালিটিপূর্ণ দোকান থেকে, যারা আসলে হোলসেলে দেয় এবং যাদের কালেকশনগুলো অনেক উন্নত মানের ডিজাইনার কালেকশন, এবং এখান থেকে আপনারা সব কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। দেখেন উপরের যে দুইটা কাপড় এত পরিমাণ গর্জিয়াস, তো এই জন্যই এখান থেকে ভিডিওটা মেক করা। সব ধরনের কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, দোকানদার অনেক ভালো একজন মানুষ, তো আপনারা তাদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে আপনাদের পছন্দ মতো কাপড়গুলো পারচেস করতে পারবেন। আর অবশ্যই আপনারা কমেন্টস করবেন কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের আরও কী কী প্রোডাক্টের ভিডিও প্রয়োজন যেন অনলাইনে পারচেস করতে পারেন। তো ভালো থাকুন সবাই।